জয় বাংলা ওই যে পাবলিকে জয় বাংলা হইলো, বাংলাদেশ জয় হইলো, জয় বাংলা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে বাজারটিতে রয়েছি এই বাজারটির নাম জয় বাংলা বাজার। আর এটি ফরিদপুরের সদরপুর উপজেলার একটি বাজার। আমরা দেখতে পাচ্ছি সেই জয় বাংলা বাজারটি আমরা আজকে একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। আমরা দেখছি যে একটি প্রাচীন বটগাছ, অনেক বড় পুরাতন বটগাছ দেখতে পাচ্ছি আমরা। এবং এই বাজারটি কিন্তু যথেষ্ট উন্নত। আমরা দেখেন যে শেড আমরা দেখতে পাচ্ছি এখানে, এবং প্রায় অর্ধ শতাধিক, অর্ধ শতার উপরে হবে এখানে ব্যবসা কেন্দ্র, অর্থাৎ দোকানপাট সবকিছু কিন্তু এখানে রয়েছে। আমরা এই বাজারটি নাম কেন হলো জয় বাংলা সেটিও একটু জানার চেষ্টা করব। এই জায়গা থেকে আসলে কোন কোন জায়গায় যাওয়া যায়? তিন দিকে তো রাস্তা।
চরভদ্রাসন।
চরভদ্রাসন কোন দিকে?
চরভদ্রাসনের
পেছনে। এটা হচ্ছে আপনার কোন দিক, উত্তর নাকি?
জি জি জি।
আচ্ছা, আর
এটা সদরপুর।
সদরপুর। আর
আর একটা হলো সোজা হলো যে কৃষ্ণপুর চলে যায়।
কৃষ্টপুর। কৃষ্টপুর কোন দিকে?
কৃষ্ণপুর ওই এসে যায় চাঁদপুর যায়, হাতের বামে ঢুকতে হয়।
যে আসলে কেউ জানে কিনা যে কেন এই জায়গার নাম জয় বাংলা। আমরা একটু বয়স্ক একজন মানুষকে দেখতে পাচ্ছি। কাকা, আপনি এখানে কত বছর?
আমি এনে 12-13 বছর।
হ্যাঁ, 12-13 বছর। আচ্ছা, এই বাজারের নাম জয় বাংলা কিভাবে হলো?
জয় বাংলা হলো কি নামে? এই বাংলাদেশ যখন স্বাধীন হইল তখন এই যে এখানে মুক্তি বাহিনী আসলো তারা, এই স্বাধীনের পরে আইসা এই বট গাছটা লাগাইল।
ও, এই যে বট গাছ, এই বট গাছটা লাগাইছে। তারপরে
তার নাম রাখছিল, এই তার নাম আসলে খলিল জমাদ্দার।
হ্যাঁ,
সেই খলিল জমাদ্দার নামের পরে আট মিলল, সে চলে গেল। তারপরে আবার হইলো জয় বাংলা।
এই জয় বাংলাটা কি কেউ রাখে না এমনি মুখে মুখে হয়ে গেছে? কোনটা?
জয় বাংলাই আছে।
জয় বাংলাটা কিভাবে হইলো সেটা কি আর জানা গেল?
জয় বাংলা ওই যে পাবলিকে জয় বাংলা হইলো, বাংলাদেশ জয় হইলো, জয় বাংলা।
সেখান থেকে বাংলাদেশ জয় হলো, সেখান থেকে এই জায়গার নাম জয় বাংলা হয়ে গেল। এই বাজারটিতে কি কি ধরনের ব্যবসা প্রতিষ্ঠান আছে?
এখানে মুদির দোকান আছে, এখানে চাউলের দোকান আছে, কুড়ের দোকান আছে, তারপরে আপনার চাউলের মিল আছে, আর অনেক কিছু আছে। জয় বাংলাটা প্রথম ছিল হলো খলিলপুর বাজার, মানে যে খলিল মুক্তিযোদ্ধা ছিল তার নামে ছিল।
এটা আমরা ওনার কাছ থেকে শুনছি,
পরবর্তীতে পরবর্তীতে তার নামটা ঢাইকে যায় এখন জয় বাংলা বাজার নামে পরিচিত।
পরিচিত হয়ে গেছে। দর্শক, আমরা শুনছিলাম জয় বাংলা নামের এই বাজারের নামের পরিচিতি আসলে কিভাবে হলো সেটি জানার চেষ্টা করছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।